নন্দিনী, নন্দিনী, তুমি কোথায়? কাল রাতের ব্যাপারে তোমার সাথে কিছু কথা বলার ছিল। তুমি?
তুই এখানে কি করছিস রোহিত?
আমি
তুই না ওকে কল করেছিস, না ওর পারমিশন নিয়েছিস, সোজা এসে ওর বেডরুমের সামনে দাঁড়িয়ে পড়লি।
কিন্তু মম,
তামাশা করেছিস সেটা কি কম ছিল নাকি যে আজকে আবার এখানে এলি? আমার সন্দেহ ঠিকই ছিল যে আজকে তুই নিশ্চয়ই কিছু না কিছু আবার করবি, তাই তুই বেরোনো মাত্রই তোকে ফলো করেছিলাম। যদি আনন্দ দেখতে পেয়ে যেত তোর ওপর আবার রাগ করতো।
মম তুমি বুঝতে পারছো না, আমি জাস্ট এখানে নন্দিনীকে সরি বলতে এসেছি।
এইভাবে সরি বলবি তুই ওর বেডরুমের বাইরে দাঁড়িয়ে?
এটা তো রোহিত আর নীলাম আন্টির গলার আওয়াজ। যদি ওরা এখানে রাজকে দেখে নেয় তাহলে খুব বড় সমস্যা হয়ে যাবে।
তুই এক্ষুনি আমার সঙ্গে হলে যাবি, ওকে কল করে সরি বলবি, বুঝেছিস? চল।
আরে নীলাম আন্টি, আপনারা এখানে? সব ঠিক আছে তো?
হ্যাঁ, আসলে তোমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট বানিয়ে এনেছি। রোহিত চাইছিল তোমাকে ঘুম থেকে ডেকে তুলবে, তারপর একসঙ্গে ব্রেকফাস্ট করবে। এত এক্সাইটেড হয়ে গেছে যে সোজা এখানে চলে এসেছে, তাই না রোহিত?
মম ঠিকই বলছে।
এটা তো খুব ভালো ব্যাপার আন্টি। আপনারা চলুন, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে নন্দিনী, চল।
হ্যাঁ।
কি ব্যাপার আত্তু, তোকে খুব চিন্তিত লাগছে সকাল সকাল।
কাল রাতে রাজ, নন্দিনী আর রোহিতের মধ্যে যা কিছু ঘটেছে সেই ব্যাপারে আমি একটু চিন্তায় আছি। রোহিত নন্দিনীর জন্য একদম পাগল হয়ে গেছে, আর ওকে পাওয়ার জন্য ও অনেক দূর পর্যন্ত যেতে পারে। আর ওর তো নিজের রাগের ওপর কোনো কন্ট্রোল নেই। আমার এটাই ভয় যে রাগের মাথায় ও এমন কিছু করে না বসে যা নিয়ে পরে সমস্যায় পড়তে হয়।
এত চিন্তা না করে ওই রাজকে বাড়ি থেকে বাইরে বার করে দে, তাহলেই সব খেলা শেষ।
না, এখন নয়। ও আমার কাজে আসবে যখন আমি নাগমণির সমস্ত শক্তি লাভ করব।
হুম
আর তারপরে এই রাজ আর লক্ষণ নামে আমার যে দুজন পোষা কুকুর আছে, আমি ওদের একেবারে শেষ করে দেব। কারণ ওরা এতটাই প্রভুভক্ত যে ওরা নিজের প্রাণের তোয়াক্কা না করে আমার প্রাণ বাঁচাবে।
হুম
সেই জন্য আমাকে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে।
আর ততদিন আমাদের রোহিতের ওপর লাগাম টানতে হবে, যতক্ষণ না নন্দিনী ওর বশে আসে আর ওকে বিয়ে করার জন্য রাজি না হয়ে যায়। এটাতে রোহিতও খুশি হবে।
কিন্তু এটা হবে কি করে?
ওম হিং ক্রিং চামুণ্ডায় নমঃ। তোকে যে কোনোভাবে এই মালাটা নন্দিনীকে পরাতে হবে, আর এই মালাটা পরলেই নন্দিনী রোহিতের ভালোবাসায় পাগল হয়ে যাবে আর ওর নামের মালা জপতে শুরু করবে।
একটা কথা মানতেই হবে, পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান তোমার কাছে নেই।
হুম, কিন্তু একটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, এই মালা কোনোভাবেই ছিঁড়ে না যায়।
খুব ভালো বানিয়েছেন আন্টি, thank you.
Nandini,
হ্যাঁ আন্টি,
একটা কথা বলবো?
বলুন না।
রোহিত সারা রাত ঘুমোয়নি। কাল রাতে যা হয়েছে তার জন্য ও ভীষণ লজ্জিত। সারা রাত ধরে ও সকালের ওয়েট করছিল যে কখন এখানে এসে তোমাকে সরি বলবে। আমি ওকে খুব বকেছি কাল, আর বুঝিয়েওছি তোমাদের মধ্যে একটা নতুন সম্পর্ক তৈরি হবে, সেখানে ও এইভাবে তোমার সঙ্গে কথা বলতে পারে না। ওর নিজের রাগকে কন্ট্রোল করতেই হবে।
না আন্টি, এরকম কোনো ব্যাপার নয়।
না নন্দিনী, রোহিতকে এটা বুঝতে হবে যে তোমার সম্মান সবার আগে, না হলে সম্পর্কটা গড়ে উঠবে কি করে? রোহিত, তুই কিছু বল এবার।
মম একদম ঠিকই বলছে, ভুলটা আমারই। You know what, আমায় জোরে থাপ্পড় মারো, যাতে আমার সব সময় মনে থাকে যে এরপর থেকে তোমার সাথে কিরকম ট্রিট করা উচিত। And I am sorry Nandini, এরপর থেকে আর কোনোদিন এরম করবো না, I promise.
এ তো নন্দিনী ম্যাডামের বাড়ি, আমি এখানে কি করে? তার মানে নন্দিনী ম্যাডাম কাল রাতে আমায় বাঁচিয়ে সোজা নিজের বাড়ি নিয়ে আসেন। সবার আগে নন্দিনী ম্যাডামকে গিয়ে ধন্যবাদ বলি, তারপর বাড়িতে যাব। মাও হয়তো খুব চিন্তা করছে।
নিচে তো নন্দিনীর সাথে রোহিত আছে। রোহিত যদি রাজকে এখানে দেখে নেয় তবে সব শেষ হয়ে যাবে। আমাকে আটকাতে হবে ওকে।
আরে রাজ,
রোহিত, আমি কিন্তু বলে দিচ্ছি, নন্দিনী যদি তোকে ক্ষমা না করে তাহলে আমিও তোর সঙ্গে আর কথা বলবো না। তোর আর আমার সমস্ত সম্পর্ক শেষ।
আপনি এসব কি বলছেন? রোহিত আপনার নিজের ছেলে।
এটাই তো আমি বলছি নন্দিনী, রোহিত আমার নিজের ছেলে, আর এই মায়ের কথা ভেবে ওকে তুমি ক্ষমা করে দাও শেষবারের মতো। নন্দিনী প্লিজ।
প্লিজ আপনি এরকম করবেন না। রোহিত, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এই ব্যাপারটাকে এখানেই শেষ করা যাক।
Thank you Nandini, তুমি বাড়ি চলে এসো, পরের প্রপোজালের ব্যাপারে কথা বলার ছিল।
হুম, ওকে, আপনারা এগোন, আমি আসছি।
ঠিক আছে মা।
নন্দিনী ম্যাডাম, আমি আপনার কাছেই আসছিলাম। কাল রাতে আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ।
আরে রাজ, এতে আবার ধন্যবাদ বলার কি আছে? একজন বন্ধুই তো আরেকজন বন্ধুকে সাহায্য করে। রাজের সঙ্গে এ কে? হে ভগবান, শিবানীও এখন ফিরে এলো।
আমার মনে হলো আমার পেছনে কেউ ছিল।
এখানে এই ঘরে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই রাজ। রাজ, আমার তোমার সঙ্গে কিছু কথা ছিল কাল রাতের ব্যাপারে। কাল রাতে আমি ওরকম একটা ভয়ঙ্কর জায়গায় তোমাকে একা ফেলে চলে এসেছি। আমার এটা করা একদম ঠিক হয়নি। I am sorry, আমায় ক্ষমা করে দাও।
আরে আরে নন্দিনী ম্যাডাম, আপনি কি বলছেন? বরং আপনি তো আমাকে সাহায্য করার চেষ্টা করছিলেন। আর মনে আছে আপনিই বলতেন যে মহাদেব কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বার করবেন। এখন তো আমারও মনে হচ্ছে যে আমার সব কিছু মনে পড়ে যাবে, আর আমি জানতে পেরে যাব যে ওই খুনি আর আমার এই জন্মের কানেকশনটা কি।
মহাদেব করুন যেন এরকমই হয় রাজ।
ঠিক আছে নন্দিনী ম্যাডাম, আমি এবার চললাম।
আমি তোমাকে আর কতবার ধন্যবাদ জানাবো আমি জানি না যে তোমার আর আমার কি সম্পর্ক, কিন্তু হ্যাঁ, আমি এটুকু অবশ্যই জানি যে আমি যেই মুহূর্তে বিপদে পড়েছি ততবারই তুমি ঢাল হয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছ।
দুজনের ভালোবাসাই এক।
মহাদেব, স্বয়ং মহাদেবের ইচ্ছা এটাই, আমি আপনার সাহায্য করি যাতে নাগলোক তার রাজা, তার রানী আর নাগমণি ফিরে পায়।
তুমি একদম ঠিক বলছো রাগিনী, তুমি সত্যিই মহাদেবের আশীর্বাদ।
তুমি দেখো না নন্দিনীদি, যদি মহাদেবের ইচ্ছা না থাকতো তবে আমি এখানে এসে কি করে সব সামলাতাম। মহাদেবের লীলা অসীম, সব থেকে আলাদা। জয় মহাদেবের জয়।
হর হর মহাদেব।
এই নাও। এই রোহিত বাবার মনে না আমাদের রাজের জন্য শুধু হিংসাই হিংসা। আর এই কথাটা আমি অনেক আগে থেকেই জানতাম, আর কাল সবাই সেটা দেখেছে।
আরে এরকম কোনো ব্যাপার নয় মিনা, কালকে রাতে ছোট মালিক একটু বেশি খেয়ে ফেলেছিল, ব্যাস। তুমি না প্রত্যেকটা ব্যাপার নিয়ে বেশি ভাবো।
আচ্ছা, আমি ধরে বসে থাকি, আমার কোনো কাজ নেই।
আর তোমার কোনো কাজ আছে? হ্যাঁ, তুমি প্রত্যেকটা ব্যাপারে শুধু বাড়াতেই থাকো।
ঠিক আছে, আমি আর বলবো না।
তোমার সঙ্গে আমিও ঝগড়া করতে চাই না।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো, এসেছেন লাট সাহেব। এখানে আমাদের চিন্তা করে করে প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর একে দেখো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
আসলে আমার একটা দরকারি কাজ ছিল।
আমাকে একটা কথা বলতো রাজ, ওই রোহিত বাবা কাল কি বলছিল? তুই নন্দিনীকে আবার ভালোবাসিস না তো? দেখ রাজ, আমাদের কাছে কিচ্ছু লুকানোর কিন্তু দরকার নেই। আর একটা কথা কান খুলে শুনে রাখ, যদি তোর মনের মধ্যে এরকম কিছু চলতে থাকে এক্ষুনি সেটা বার করে দে। কারণ রোহিত বাবা নন্দিনীর জন্য পাগল হয়ে গেছে, আর আমি ওর চোখে তোর প্রতি হিংসা দেখেছি রাজ। আর একটা মেয়ের জন্য আমি তোর প্রাণ সংকটে ফেলতে পারবো না, কখনো না। শুনেছিস কি তুই? হে ভগবান, আমি বুঝতেই পারি না যে ঘুরে ফিরে সব বিপদ আমার ছেলের পিছনেই কেন পড়ে থাকে। ও কার কি ক্ষতি করেছে?
নমস্কার আঙ্কেল।
এসো মা, এসো।
রোহিত কোথায়? ওর সঙ্গে আমার একটু কথা ছিল।
এই তো।
হাই রোহিত।
হাই নন্দিনী। রাজ, কোথায় ছিলি ভাই? আচ্ছা, আমি একটা কথা ভাবছিলাম, আজ রাতে লং ড্রাইভে যাওয়া যাক। অনেক দিন থেকে তো আমরা বেরোইও নি।
যেমনটা আপনি বলবেন ছোট মালিক।
ড্রাইভারের ছেলে, তোর সাথে আমি ড্রাইভে যাব। শুধু আজকে একবার মোহিনী পিসির মালা পরে নন্দিনী আমার হয়ে যাক, তারপরে তোর জায়গাটা তোকে আমি দেখিয়ে দেব, চাকরের ছেলে।
আমি তোমার জন্য একটা সুন্দর গিফট এনেছি।
গিফট আঙ্কেল? কিন্তু কেন?
বড়রা যখন ছোটদের গিফট দেয় তখন কি কিছু ভেবে দেয়? হুম, তোমার খুব পছন্দ হবে। এই যে মেয়ে, ওই নয়নার কাছে আমি একটা গিফট রেখেছি, গিয়ে নিয়ে এসো।
আমি কি করে ওই মামির ঘরে ঢুকবো? ও আমাকে দেখেই বেজি হয়ে যায় আর আমাকেও সাপ হতে বাধ্য করে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? যাও গিয়ে নিয়ে এসো।
বারে বাহ, এবার এই মালাটা পরবে নন্দিনী, আর আনন্দ মেনশনে বাজবে সানাই। P P P P P.
ওই যে আনন্দ মেশো আছেন না, উনি মুক্তোর মালা চাইছেন। এটাই ভয় পাচ্ছিলাম আমি। মামি, মামি এভাবে যদি কেউ দেখে নেয় তবে কি করব?
এটা ভালো হলো, এবারে না কেউ ওকে দেখতে পাবে, না কোনো কাণ্ড তৈরি হবে। তো এই মালা দেয়া হচ্ছে নন্দিনীকে, যাতে ও রোহিতের বশে চলে আসে। যদি এটা সত্যি হয়ে যায় তাহলে রাজ নিজে থেকেই নন্দিনীর কাছ থেকে দূরে সরে যাবে আর আমার কাছে চলে আসবে।
কোথায় গেল নয়না, এখন আসছে না কেন? নাও, নয়না এসে গেছে। নীলম, তুমি নিজের হাতে নন্দিনীকে পরিয়ে দাও।
এই হার হঠাৎ, এখানে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, কিন্তু আমি এই সিচুয়েশন থেকে কি করে বেরোবো মহাদেব?